সোনামণি সোনামণি বসো বসো।
চিরুনি দেখেন, হাতির দাঁত দিয়ে, যেটা হাতির দাঁত, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রাজাদের বাদশাদের যে আগে নবাবরা ছিল তারা সবাই কিন্তু একসাথে বসে এখানে খাবার খাইতো। যে এখানে সবাই কিন্তু একসাথে বসে খাবার খাইতো, যে পুরো টেবিলে যে দেখেন। ওই যে হরিণের শিংগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল। দেখেন এর যে নবাবরা ছিল, নবাবদের সবার ছবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আমরা যাবো আহসান মঞ্জিলের দিকে। তো আমরা এখন আছি শাঁখারি বাজার। আমরা সাভার পরিবহনে চলে আসছিলাম, সাভার পরিবহন থেকে এসেছি আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয় হলে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এখন আমরা শাঁখারি মন্দির আছি। শাঁখারি মন্দির থেকে রিক্সা উঠে যাবো, এই যে রিক্সা উঠে যাবো, রিক্সা থেকে আমরা যাবো আহসান মঞ্জিল। আমরা আহসান মঞ্জিল যাবো, আমরা কত টাকা ভাড়া নেবেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। যে আহসান মঞ্জিল যদি শাঁখারি মন্দিরে আসেন, তো এই যে ভাইয়াকে পাইছেন, ভাইয়ার নাম কি?
আমার নাম শহীদ।
হ্যাঁ, শহীদ ভাইয়া। তাহলে ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, বুঝছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ঠিক আছে। তা আপনার সবাই নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা কমেন্টস করবেন কি কোন জায়গায় দেখতেছেন, বুঝছেন? তাহলে আমরা রিক্সা উঠে গেছি, এই যে আমরা রিক্সা উঠতেছি, এই দেখেন আমরা রিক্সা উঠছি, দেখুন এই যে আমরা রিক্সা উঠে গেছি, দেখুন। আমার সাথে আজকে আমার ভাইয়া আসছে একটা, এই যে আমার ভাইয়া, ভাইয়া হ্যাঁ হ্যাঁ দেবো, এই যে আমরা ভাইয়া আসছে একটা আমার সাথে। তো আমরা এখন যাবো আহসান মঞ্জিলে। তো আমাদের ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, কোন জায়গা থেকে দেখতেছুন। কই বাড়ি বাজার আছে, শাখার বাজার আসতে কিন্তু দেখেন জুম বৃষ্টি হইতাছে। ওয়াও, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাইতেছি, দেখবেন সবাই, দেখবেন এই যে দেখবেন সবাই, দেখবেন আমরা কই আছি। আমরা যে দেখতে আছেন, আমরা এখন আছি শাঁখারি বাজারের দিকে যাইতেছি, দেখবেন ওই যে শাড়ি পেনশন শাঁখারি বাজার। তো আমরা এখন যাইবো আহসান মঞ্জিলের দিকে। জগন্নাথ হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল এদিকে একটু হিন্দু বেশি, বুঝছেন বুঝছেন। আহসান মঞ্জিল জাদুঘর দেখবেন সবাই, এই যে দেখবেন আমরা কিন্তু আয় পড়ছি, দেখবেন এই যে আমরা আয় পড়ছি আহসান মঞ্জিলে, দেখবেন করবো আমরা টিকিট কাটতে যাইতেছি, দেখবেন। আঙ্কেল টিকিট কত করে? টিকিট হয়েছে পার পাস জনপ্রতি চল্লিশ টাকা। ছোট বাচ্চাদের টিকিট লাগে? ছোট বাচ্চাদের টিকিট লাগে?
ও ছোটো বাচ্চাদের বিশ টাকা করে টিকিট নিবে, যারা আপনার পার প্রাপ্ত বয়স তাদের জন্য আপনার চল্লিশ টাকা পার পিস টিকিট। তো আমরা টিকিট নিব, আঙ্কেল দুইটা টিকিট দেন। তো আমরা যে আহসান মঞ্জিলের জাদুঘর ভিতরে প্রবেশ করবো, তো আমরা জনপ্রতি টিকিট নিচে যে দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা করে নিচ্ছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো যে আমরা কিন্তু ভিতরে ঢুকতেছি, দেখবেন সবাই দেখতেই দেখবেন যে আমরা কিন্তু ভিতরে ঢুকতেছি। তো আমরা টিকিটটা চেক করতে হবে, তো চেক করার জন্য দিয়ে দিচ্ছি। দেখবেন এই যে এই যে আমরা কিন্তু ভিতরে ঢুকতেছি, ঢুকছি, এই যে ঢুকছি, দেখেন দেখবেন কত সুন্দর। তো আহসান মঞ্জিল ভিতরে ঢুকার পর কিন্তু আমাদের আপনি যে লাগেজ আনবেন, ব্যাগ আনবেন, এগুলো কিন্তু আপনার জমা দিতে হবে। এই যে ভাইয়া ব্যাগ জমা দিতেছে, আমার ব্যাগটা এই যে জমা দেওয়ার জন্য ভিতরে প্রবেশ করবেন। তো জমা দিতে কোনো এন্ট্রি ফি দেওয়া লাগে না, যে আপনার ফার্স্টে যে টিকিট কাটবেন এই টিকিটে কিন্তু আপনার ব্যাগ জমা দিয়ে দেবেন। এই যে ব্যাগটা আমাদের জমা দিয়ে দিচ্ছে। তো আমাদের ব্যাগ জমা দেওয়ার সময় এই যে একটা দিয়ে দিচ্ছে আহসান মঞ্জিল, এই যে দেখেন। তারপরে দেখবেন কত সুন্দর সুন্দর ফুলগুলা লাগান, কত সুন্দর সুন্দর ফুলগুলা দেখবেন, দেখতে দেখতে আপনি চলে যাবেন। এই যে আহসান মঞ্জিল এদিকে দেখবেন, এই যে আহসান মঞ্জিলে, এই যে দেখবেন আহসান মঞ্জিলে চলে আসলাম। এই যে আহসান মঞ্জিল দেখবেন সবাই, ওয়াও, ফুল আপনার গাছের ভিতর দিয়ে আপনার দেখার একটা এত সুন্দর একটা জায়গা দেখবেন সবাই। এই যে আহসান মঞ্জিল। তো আমরা এখন উপরে উঠবো, দেখবেন সবাই যে আমরা উপরে উঠতেছি। ওই যে আমার ভাইও কিন্তু উঠে গেছে। তো এই যে আমার ভাই আছে, এই যে আমার ভাই উঠতেছে, দেখবেন যে আমরা উঠতেছি। কিন্তু ভিতরে ঢুকে পড়ছি, যে ভিতরে ঢুকছি, দেখবেন ভিতরে কত সুন্দর আছে। তো আমি সবগুলাই কিন্তু ভিতরে ঘুরে ঘুরে দেখাবো, দেখবেন সবাই। দেখেন যে আমি কিন্তু মানে উপরের সাইডে আছি, উপর থেকে যদি ভিডিওটা করি দেখবেন সবাই জিনিসটা দেখবেন, ওই যে পুরা শহরটা দেখা যাচ্ছে, দেখবেন সবাই। ওই যে দেখবেন, ওই যে দেখবেন, এই যে আমার ভাই, ভাই এখন আনন্দ করতেছে, দেখবেন। ও এইগুলা কিন্তু আপনার দেখেন লোহা দিয়া স্টেজ, লোহা দিয়ে তৈরি করা, দেখবেন। তো আমরা কিন্তু এইটার ভিতরে প্রবেশ করবো, দেখবেন এই যে দরজাগুলা দেখেন কত সুন্দর সুন্দর দরজা আছে। ওয়াও, এই যে দেখবেন রাজাদের যে আসবাবপত্রগুলো এখানে কিন্তু আছে, আগের নবাবরা রাজারা যে আসবাবপত্র যেগুলা ব্যবহার করতো, দেখবেন ওই যে চেয়ারগুলো আছে, দেখবেন ওই যে দেখেন, দেখবেন চেয়ারগুলো দেখুন।
এগুলো সব রাজাদের, বুঝছেন, এগুলো সব রাজাদের। কারণ এই যে দরজাগুলো দেখুন, এগুলো কিন্তু কাঠের দিয়ে তৈরি করা। এই যে দেখেন বাহির দিয়ে যখন কেউ আসবে এটি দেখা যায়। তো এই যে দেখবেন সবাই যে দরজাগুলা কিন্তু আপনার বাহিরে কে আসছে এগুলো কিন্তু আপনার ভিতর থেকে দেখার জন্য সুবিধার্থে দিচ্ছে। এই যে দেখবেন সবাই আহসান মঞ্জিলের ছবিটা দেখাই, এই দেখবেন সবাই আহসান মঞ্জিলের। ওই যে দেখবেন এগুলা হারিকেন, যে আগে রাজাদের নবাবদের হারিকেন। এই যে দেখবেন হারিকেন গুলা, এই যে দেখুন, দেখছেন যে হারিকেন, দেখুন ওই যে দেখবেন রাজাদের রাজপ্রাসাদের ছবি। এই যে দেখবেন আরেকটা কি দেখবেন এগুলা, ওই যে চার হয়তো তামুক কায়, এগুলা কি নাম কি জানুন আপনারা? জানলে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানো হইন। এই যে দেখবেন এটা কি, এই যে দেখবেন, দেখুন এই দেখুন চার ট্রির, এটা যে পানির। এই যে দেখবেন বাতিগুলো দেখবেন কত সুন্দর সুন্দর, দেখছেন সবাই দেখবেন। আপনি চাইলে না আসবেন, বুঝছেন, না আসলে আপনি চলে আসবেন ঢাকার যে কোনো জায়গার যে কোনো বাসে চলে আসবেন ইসলামপুর। ইসলামপুর থেকেই যেন আপনি আয় করতে পারবেন। হিটার, বাতার, টেবিল ল্যাম্প, মোমবাতি, স্টার, ফানুস। এই যে দেখবেন ওই যে এটা হচ্ছে ফানুস। আর ওই যে নামগুলো ফার্স্টে দেখাইছি ওইটা দেখবেন, ওই যে দেখবেন তেলা থেকে ভিডিও করতেছি। যে উপরে দেখেন তাল গাছগুলো দেখছেন, অনেক সুন্দর না? দেখবেন, দেখেন অনেক সুন্দর কিন্তু তাল গাছ দেখছেন। ওই যে আপনার সিঁড়ি, এটা হচ্ছে আপনার, আমরা কিন্তু এখন দুই তলা আছি, বুঝছেন, দুই তলা আছে। আর যে নিচতলা দেখবেন কত সুন্দর সুন্দর ফুল, ওই যে সবাই ছবি তুলতেছে দেখবেন। আমরা ভিতরে ঢুকছি দেখবেন, ওই যে দেখবেন রাজাদের যে তীর বলা হয়তো, যে যুদ্ধক্ষেত্রে যারা এগুলা ব্যবহার করতো, এই যে এগুলা দেখছেন। দেখি এই যে হরিণের শিংগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল। যে হরিণের শিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু অরিজিনাল, বুঝছেন? দেখছেন এই যে লকারটা দেখছেন, এটা হচ্ছে রাজাদের আমলের যে লকারে স্বর্ণ মুদ্রা রাখা হইতো, যাতে চুরেরা না বুঝতে পারতো যে কোন লকারে লেখা আছে। উনানব্বইটা লকার দেওয়া আছে, কোন লকারে আছে যাতে কেউ না বুঝতে পারে, এই জন্য এবার লকার এক একটা লকারে এক একটা চাবি রাখছে, যাতে চুরেরা না বুঝতে পারে, এই জন্য এটা রাখছে, বুঝছেন? নাম কি? আমিন চরণ মজুমদার।
অলঙ্কৃত চেল এবং নিমকি কাজ করা। দেখতেছেন এটা রাজা বাদশাদের যে নবাবদের নবাবদের আপনার হাতির দাঁত, তারপর যে হাতির যে চিরুনি দেখছেন, যে মাথার চিরুনি যে দেখাইতেছে মাথার চিরুনি, দেখেন হাতির দাঁত দিয়ে যেটা হাতির দাঁত, এই যে দেখেন। এই যে সিঁড়িটা দেখেন, দেখছেন এই যে সিঁড়িটা দেখেন, এটা এটাতে কিন্তু আপনার একবার তৃতীয় তলা পর্যন্ত ওঠা যায়। ওই যে দেখেন তৃতীয় তলাতে পর্যন্ত ওঠা যায়। দেখেন সৈনিকের এই যে দেখেন আহসান মঞ্জিল, এই ছবি দেওয়া আছে এখানে। এটা কি আমি সঠিক জানি না, তো দেখেন দেখুন এটা কি যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার রাজাদের বাদশাদের যে আগে নবাবরা ছিল তারা সবাই কিন্তু একসাথে বসে এখানে খাবার খাইতো। যে এখানে সবাই কিন্তু একসাথে বসে খাবার খাইতো, যে পুরো টেবিলে যে দেখেন দাঁত এটা রাখছে দেখেন। ডাইনিং রুমে যে রাজারা তারপরে যে নবাবরা এখানে বসে সবাই নাস্তা চা করতো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ডাইনিং রুম। কিন্তু আমি গ্লাসের বাহির থেকে দেখা যাইতেছে, এই জন্য পরিষ্কার দেখা যাইতেছে না। গ্লাসের বাহির থেকে ভিডিও করা হইতেছে, এই জন্য পরিষ্কার দেখা যাইতেছে না। বুক সেল এই যে সিঁড়ি দিয়ে কিন্তু আগের নবাবরা এদিক দিয়ে উপরে উঠতো সিঁড়ি। দেখেন চা পানি খাইতো, এগুলো যে গ্লাস এগুলা দিয়ে নবাবরা রাজারা পানি খাইতো। আমরা কিন্তু বের হয়ে গেছি। তো আমাদের ঘোরাঘুরি শেষ, ব্লগটা আমাদের ভিডিও ভিতরে ভিডিও করার জন্য দেয় নাই, তো ফোনটা হাতে নিয়ে ভিডিও করছি। তো যে আমরা কিন্তু বের হয়ে যাইতেছি, যে আমরা এখন চলে যাব। কত সুন্দর যে একটা পুরা আহসান মঞ্জিল, আমি সবটা দেখাইতেছি। এটা আপনার ক্যামেরা দিয়ে, ফোন দিয়ে অথবা ক্যামেরা দিয়ে পুরাটা যে আপনি দেখাইবেন বুঝছেন, এটা দেখানো কোনোভাবেই সম্ভব না। বিশাল বড় একটা, আপনি যদি নিজে চোখে দেখতে চান তো অবশ্যই চলে হন, চলে আসবেন। দেখবেন গাছের ফুলের সুন্দর সুন্দর গাছের ফুল দিলের মাঝখান দিয়া কত সুন্দর দেখা যাইতেছে। তো এটার ইতিহাস সম্পর্কে যদি আমি কিছু বলতে চাই, তো ইতিহাস জানা, ইতিহাস থেকে জানা যায় যে ও যা অষ্টআশি শতাব্দীর দিক দিয়ে মাঝারি মাঝামাঝির সময় শেখ এনায়েতুল্লাহ এখানে একটি রংমহল এখানে একটি রংমহল তৈরি করে, কিন্তু তার মৃত্যুর পর জমিদার ছেলে শেখ মতিউল্লাহ পররাষ্ট্রমন্ত্রীদের কাছে এটি বিক্রি করে দেয়। আঠারোশো তিরিশ সালে আহসান মঞ্জিলের এলাকা বেগুন বাজারের বসবাসকারী আব্দুল গনির বাবা খাজা আলিমুল্লাহ গনি এখানে বসবাস করেন। তারপর ওনার ছেলের নামে নামকরণে এটাকে দেওয়া হয় যে আহসান মঞ্জিল। তো এটা ইতিহাস সম্পর্কে কে কতটুকু জানেন অবশ্যই ভিডিওতে কইবেন যে আপনারা কতটুকু ইতিহাস সম্পর্কে জানেন, তো এই ভিডিওতে কই দেবেন। আমি যতটুকু জানি তো আপনাদেরকে বলে দিছি, শুন বুঝছো নেই। তো নামাজের ঘর, ওই যে নামাজের ঘরও কিন্তু আসে ওই পাশে, যে ওই পাশে নামাজের ঘর। তো এটা এখানে কিন্তু আপনার নামাজের স্থান, এই যে যেখানে নামাজের মহিলাদের স্থান, তো নামাজের মহিলাদের স্থানও আছে। আর এই পাশে হচ্ছে আপনাদের যে নামাজের পুরুষের স্থান। তো যে পুরুষের স্থান, যে পুরুষের স্থানে কিন্তু আপনার নামাজের ব্যবস্থা আছে। এখান দিয়ে দেখবেন সবাই ফুলের মাঝখান দিয়ে আহসান মঞ্জিলে কত সুন্দর দেখাইতেছে, দেখবেন। আমরা কিন্তু আহসান মঞ্জিল ঘোরা শেষ, তো আমরা এখন চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ ভিউটা, তো সবটাই কিন্তু দেখাইছি ঘুরে ঘুরে। এগুলো ফোন দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করা সম্ভব না, যেহেতু অনেক বিশাল বড়। তো যারা ঢাকার ভিতরে আছেন চলে আসবেন, চলে আসে আপনার সময় কাটাতে পারবেন, বুঝছেন। তো আমরা কিন্তু আহসান মঞ্জিল সবটাই ঘোরা শেষ, তো আমরা এখন চলে যাব। তো এই যে এটা হচ্ছে আপনার আহসান মঞ্জিল। তো ঢাকার ভিতরে আসলে চলে, আমার সাথে ভাই ছিল দেখুন, তো ভাই আর আমি দুজনে মিলে ঘুরছি। তো পুরাটাই কিন্তু আমাদের ঘোরা শেষ, দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলে যাব।
যারা নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বুঝছেন? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবসময় আমি ব্লগ নিয়ে আসবো তো তোমাদের জন্য। তো যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো পেজটা দেখলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। তো নতুন একটা ব্লগ আসবো, তো নতুন একটা ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? আমরা কিন্তু চলে যেতেছি।
পর্যন্ত আসছে।
তো এই আহসান মঞ্জিল আসার জন্য তো ফার্স্টে চলে আসবেন জগন্নাথ ইউনিভার্সিটি, যার জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে তারপর আপনার বিশ টাকা মেবি ভাড়া নেবে, রিক্সা ভাড়া নেবে বিশ টাকা, বিশ টাকা দিয়ে চলে আসবেন। তো দেখেন এই যে ফুলগুলা, ফুলগুলা দিয়ে কত সুন্দর দেখা যায়।